২০টি ডেমুই ঘন জঙ্গলে ঢেকে একেবারে সেগুলো জঙ্গল বাড়িতে পরিণত হয়েছে। অথচ এই ডেমুগুলো কেনা হয়েছিল ৬৫০ কোটি টাকা খরচ করে যাত্রীদের উন্নত সেবা দেওয়ার লক্ষ্যে। সেটি এখন সম্ভব তো হয়নি, বরং এই স্বপ্নের ডেমু এখন ভাঙারি হিসাবে বিক্রির সিদ্ধান্ত রয়েছে রেল। আর এভাবেই ডেমুগুলো এখন পড়ে আছে কমলাপুর লোকোশেডের ঘন জঙ্গলে নষ্ট হয়ে। এই ডেমুগুলো এখন ভাঙারির দোকানে যাওয়ার অপেক্ষায়। আজ আপনাদের দেখাবো স্বপ্নের ডেমুর এই নিদারুণ পরিণতি সম্পর্কে। ২০১৪ সালে চীন থেকে কেনা হয় ২০ সেট ডেমু, যেগুলোর দাম ধরা হয়েছিল দুই দফা বাড়িয়ে ৬৫০ কোটি টাকা। সেই ডেমু কেনার অল্প কিছুদিনের মধ্য থেকেই ডেমুগুলো নষ্ট হতে শুরু করে। বাংলাদেশ তার যতটুকু সক্ষমতা রয়েছে তা দিয়ে ডেমুগুলোকে সচল করার চেষ্টা চালায় এবং কিছুদিন তারা সেই ডেমুগুলোকে চালাতেও সক্ষম হয়েছিল। কিন্তু চীনের সঙ্গে তার যে চুক্তি, সেই চুক্তি শেষ হয়ে যাওয়ার পরই এই ডেমুগুলো এখন পড়ে আছে ঘন জঙ্গলে একেবারেই বিধ্বস্ত অবস্থায়। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব ডেমুগুলো এখন কি করুণ পরিণতিতে পরিণত হয়েছে। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশ রেলে ডেমুকে মেরামতের জন্য কোনো সক্ষমতা নেই, অর্থাৎ ডেমু একটি একেবারে নতুন প্রযুক্তি। এই নতুন প্রযুক্তির ডেমুকে মেরামত করা অথবা তার রক্ষণাবেক্ষণের জন্য যে ধরনের লজিস্টিক্স সাপোর্ট দরকার তার কোনো কিছুই বাংলাদেশ রেলে ছিল না। তারপরেও শুধুমাত্র লোক দেখানো উন্নয়নের লক্ষ্যে সেই ৬৫০ কোটি টাকা দিয়ে কেনা হয় ডেমু, যার কারণে ডেমুগুলো অল্প কিছুদিনের মধ্যেই একেবারে নষ্ট হয়ে বসে যায়। বাংলাদেশ রেলে আপনারা জানেন যে মিটার গেজ এবং ব্রড গেজ দুই ধরনের ট্রেন পরিচালিত হয় এবং সেগুলো হচ্ছে যে আমাদের যে লোকোমোটিভ তার সবগুলোই আসলে হচ্ছে ডিজেল চালিত। আর এই ডেমুগুলো ডিজেল চালিত, কিন্তু এইটা একেবারে নতুন প্রযুক্তি। আমাদের দেশে এই ডেমুগুলোকে মেরামত করার মতো কোনো কিছুই ছিল না, অর্থাৎ নেই কোনো ওয়াশপিট অথবা দক্ষ লোকবল, বা যাদেরকে দিয়ে এই কাজগুলো করানো হবে সেই মেকানিক্স, তাদেরকে কোনো ধরনের ট্রেনিংও দেওয়া হয়নি, আলাদা ওয়ার্কশপও নির্মাণ করা হয়নি। তারপরেও শুধুমাত্র লোক দেখানোর কারণে ৬৫০ কোটি টাকার ডেমু কিনে নেওয়া হয় এবং বাংলাদেশে নতুন করে এই ডেমু সম্পর্কে তাদের কোনো অভিজ্ঞতা না থাকায় তারা সেগুলোকে আসলে মেরামত করতে পারেনি। মেরামত করতে না পারার দরুন ডেমুগুলো ধ্বংস হওয়া শুরু করে এবং পড়ে থাকে। এই ডেমু যতদিন চলাচল করেছে তার একদিনও ডেমু ট্রেন আসলে তার জ্বালানি যে খরচ, সে খরচও তুলতে পারেনি। তারপরেও ডেমুকে চালানোর চেষ্টা হয়েছে। ডেমু যখন কেনা হয় তখন কোনো ধরনের প্রাথমিক সমীক্ষা যাচাইও করা হয় নাই এবং কোনো ধরনের আসলে পরীক্ষা নিরীক্ষাও করা হয় নাই। কেউ একজন চাপিয়ে দিয়েছে আর সেটিকে আসলে কিনে ফেলা হয়েছে। কারণ একটা ট্রেনকে, নতুন প্রযুক্তির ট্রেন কিনে নিয়ে আসার পরে সেটিকে পরিচালনা করার জন্য তার যে ধরনের সক্ষমতা দরকার তার কোনো কিছুই ছিল না। সক্ষমতা না থাকলেও ডেমুগুলোকে কেনা হয় এবং নতুন করে ওয়ার্কশপ নির্মাণের জন্য তখন তোড়জোড় শুরু হয়, কিন্তু ডেমুগুলো ততদিন স্থায়ীভাবে আসলে বসে গেছে। এই ডেমুগুলোকে মেরামত করার জন্য যে ধরনের যন্ত্রাংশ দরকার তার কোনো কিছুই বাংলাদেশে পাওয়া যায় না, সেটি আসলে বিদেশ নির্ভর হোক, বিদেশ নির্ভর, কিন্তু আমাদের অন্য ট্রেনের ইঞ্জিন বা অন্য ট্রেনের যেই যন্ত্রাংশ সেগুলোও বিদেশ নির্ভর, কিন্তু সেগুলো পাওয়া যায়। সেগুলোকে মেরামত করার জন্য কী ধরনের প্রযুক্তি দরকার তা আমাদের দেশের মেকানিক্সরা জানেন, কিন্তু ডেমুর ক্ষেত্রে ঘটেছে উল্টো, তারা কিছুই জানতেন না। অভিজ্ঞতা না থাকলেও নিয়ে নেওয়া হয় ডেমু এবং সেটির যন্ত্রাংশ এখন আর কোথাও পাওয়া যাচ্ছে না, যে কারণে সেটিকে কয়েকবার মেরামতের উদ্যোগ নিয়েও বাংলাদেশ রেল আসলে ফেল করে, যে কারণে এখন স্থায়ীভাবে ডেমুগুলোকে অকেজো ঘোষণা করে রেলওয়ে ভাঙারি হিসেবে বিক্রির সিদ্ধান্ত নিয়েছে। কেননা বাংলাদেশের যে লোকাল প্রযুক্তি রয়েছে সেই প্রযুক্তি দিয়ে 2 থেকে 3 বার চেষ্টা হয়েছে, সেই চেষ্টার পরেও তারা আসলে সফল হননি। উল্টো এই যে চেষ্টাটি হয়েছে 2 থেকে 3 বার, এই চেষ্টার মধ্যেই আসলে অনেকবার দুর্নীতি হয়েছে। বিশেষ করে রেলের সেই সময়ের ADGRS অর্থাৎ অতিরিক্ত মহাপরিচালক রোলিং স্টক, তিনি 18 কোটি টাকার কাজ করেছিলেন 2019 সালে, কিন্তু তিনি আসলে সেই 18 কোটি টাকার কাজ মাত্র 2 থেকে 3 কোটি টাকা খরচ করেই শেষ করেছিলেন। ডেমু নিয়ে দুর্নীতির খবর বিভিন্ন সময় গণমাধ্যমে শিরোনাম হয়েছে। এই ডেমুকে লোকালি চেষ্টা হয়েছে মেরামত করে সচল করার, কিন্তু সেটা পারেননি তারা, যে কারণে রেল আর সে পথে এগোবে না বলেই আসলে সিদ্ধান্ত নিয়েছে। আরেকটু তথ্য দর্শক আপনাদের জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে যে ডেমু নিয়ে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট এবং রেলের ঊর্ধ্বতন কর্মকর্তারা একটি কমিটি গঠন করেছিলেন। সেই কমিটি আসলে যাচাই বাছাই করে সিদ্ধান্ত দিয়েছে যে ডেমু আসলে আর লাভজনক হবে না, ডেমু লোকসানের কারণ হবে। আর এই বুয়েটের সাথে বাংলাদেশ রেলের যেই প্রতিনিধি টিমটি কাজ করেছে তারা আসলে বলেছেন যে ডেমুকে সচল করতে হলে তার আগে মেকানিক্যাল সক্ষমতা দরকার, অর্থাৎ সেটিকে মেরামতের জন্য যে ধরনের লজিস্টিক সাপোর্ট দরকার সেটি আসলে আগে নিশ্চিত হতে হবে, অর্থাৎ নতুন করে একটি ওয়ার্কশপ নির্মাণ করতে হবে। কিন্তু সেই ওয়ার্কশপ নির্মাণের খরচ ডেমুর যে প্রযুক্তি সে অনুযায়ী করতে গেলে খরচ হবে প্রায় ৩,৫০০ কোটি টাকা বা তারও বেশি। মাত্র ৬৫০ কোটি টাকার ডেমু আর তার ওয়ার্কশপ নির্মাণে খরচ হবে প্রায় ৩,০০০ বা ৩,৫০০ কোটি টাকা। রেল বলছে যেহেতু তারা ভবিষ্যতে আর ডেমু ট্রেন চালাবে না, তাহলে এত টাকা খরচ করে ওয়ার্কশপ বানানোরও আসলে আর কোনো প্রয়োজন নেই। যে যদি ওয়ার্কশপ না বানানো যায় তাহলে ডেমু আসলে আর সচল হওয়ার কোনো সুযোগ নেই, কেননা এটিকে মেরামতের জন্য যে ধরনের কারিগরি সহায়তা দরকার বা সক্ষমতা দরকার তার রেলের কিছুই নেই। সেটি অন্তত একটি ব্যাপার হবে যদি সেটিকে একটি ওয়ার্কশপ নির্মাণ করা যায়। কিন্তু ট্রেন যেহেতু আর এটা চালাবে না বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে কারণে এই ডেমোগুলো এখন এখানে ফেলে রাখা হয়েছে এবং রেলের সর্বশেষ সিদ্ধান্ত হচ্ছে এই ডেমোকে ভাঙারি হিসেবে বিক্রি করে দেওয়া, এবং সেটি আসলে অল্প সময়ের মধ্যেই হবে। কেননা এটি আপনারা দেখছেন যে পড়ে থেকে ঘন জঙ্গলে অরণ্যে ছেয়ে সেটির আসলে জীবনী শক্তি নষ্ট হচ্ছে এবং যতটুকু অবশিষ্ট আছে সেগুলো আসলে মাটির নিচে ঢেকে যাচ্ছে। ডেমু ট্রেন স্বপ্ন দেখানো হয়েছিল স্বল্প দূরত্বের যাত্রীদেরকে আসলে সেবা দেওয়া হবে, সেটির পরিবর্তে ডেমু এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এবং রেলের যে লোকসান তার অন্যতম কারণ কিন্তু ডেমু। কারণ ডেমু ট্রেন প্রতি বছর মেনটেনেন্স করতে রেলের অনেক টাকা খরচ হয়ে যায়, কিন্তু সে অনুযায়ী আসলে রেলের কোনো ধরনের লাভ হয় না। কথা হলো, কোন অফিসার কার স্বার্থে কেন এরকম একটি বাজে প্রকল্প বলবো, কোনো ধরনের যাচাই বাছাই ছাড়াই নিয়েছিলেন, সেটি আসলে তদন্ত হওয়া দরকার। রাষ্ট্র এই ৬৫০ কোটি টাকা নষ্ট করলেন যারা রাষ্ট্রের, তাদেরকে আসলে আইনের আওতায় নিয়ে আসতে হবে। কারণ আপনি জানেন যে আপনার কোনো ওয়ার্কশপ নাই, আপনার এটিকে মেনটেনেন্স করার মতো কোনো সক্ষমতা নাই, তারপরেও আপনি এই ধরনের প্রকল্প নিয়ে ৬৫০ কোটি টাকা লোকসান করলেন। মেরামতের নামে রেলের খরচ হয়ে গেছে প্রায় আরও কয়েকশো কোটি টাকা। সব মিলিয়ে এই বিপুল পরিমাণ টাকা আসলে রেল লোকসানের মুখে পড়েছে এই ডেমুকে কেন্দ্র করে। এই ডেমুর সঙ্গে সংশ্লিষ্টদেরকে আসলে আইনের আওতায় নিয়ে আসতে হবে, যাতে ভবিষ্যতে কেউ আর এই অপরিণামদর্শী লোকসানি কোনো প্রকল্প নেওয়ার আগে অন্তত ভাবে।